রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেয়া নিয়ে যে সরকারের রাজনৈতিক দল প্রতি দলগুলোর প্রতি যে অ্যাপ্রোচ, সেটি নিয়েও প্রশ্ন উঠেছে। আসলে আপনারা কিভাবে দাওয়াত পেয়েছেন, কখন পেয়েছিলেন?
ধন্যবাদ আপনাকে। আমার সহ আলোচক জনাব মাসুদ কামাল সহ যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা এই অন্তর্বর্তী সরকার তো অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে গড়ে উঠেছে। আমাদের হাজারো ছাত্র, তরুণ ছাত্র, শ্রমিক জনতার যে আত্মত্যাগ, মানুষের যে আকাঙ্ক্ষা, একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি হবে, তো এই সরকারকে তো সেই কাজটি ফ্যাসিলিটেট করা, শেষ পর্যন্ত সম্পন্ন করার কাজটি করতে হবে। ফলে সরকারের তো ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই
হুম
এবং আমরা সকলেই সরকারকে সমর্থন করেছি। কিন্তু তার মানে এই নয় যে সরকারের আমরা কোনো সমালোচনা করব না।
হুম
আমরা সেই সমালোচনাগুলো আজকে করেছি। সরকার যখন দায়িত্ব গ্রহণ করেছে, এটা তো একটা রাষ্ট্র, রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র সরকার তারা যখন তার স্টেক হোল্ডারদের সাথে বসতে চাইবে, তাহলে সেটার তো কতগুলো নিয়ম থাকবে, তার প্রস্তুতি থাকবে, তার অফিস কাজ করবে, যথাসময়ে দাওয়াত পাঠানো হবে, এজেন্ডা ঠিক হবে, সময় দেওয়া হবে সেইটার প্রস্তুতি নেওয়ার জন্যে, তারপর আলোচনা হবে।
হুম
তো এই সব বিষয়গুলো যেভাবে হয়েছে সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। কিন্তু যে আমরা সরকারকে তো আসলে এইসব বিষয়গুলো নিয়ে আগেও কিছু কিছু প্রশ্ন উঠেছিল, সেগুলো যাতে খুবই গুরুত্বের সাথে বিবেচনা করা হয়, এই ধরনের কাজগুলো সামনের দিনে সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন হয় এই বিষয়ে এবং অগ্রাধিকার পায়, সেটার কথা আমরা বলেছি, সেটা উঠেছে, সবাই কণ্ঠেই ছিল।
হুম
আমরা দাওয়াত পাওয়ার বিষয়টি তো সবাই গতকালকেই আসলে যতটা দাওয়াত পাওয়ার না, আজকের বৈঠকের আনুষ্ঠানিক যে জায়গা সরকারের পক্ষ থেকে সেটা গতকালে রাতের মধ্যেই বিভিন্ন দলকে জানানো হয়েছে। সে কারণে এক তো প্রস্তুতি সমস্যা ছিল, প্লাস এই পুরো প্রক্রিয়াটার মধ্যেও যে যেটা সীমাবদ্ধতা, ত্রুটি এগুলো আছে, সেই কারণেও উপস্থিতি সব কিছু মিলিয়ে একটা একটা কিছুটা অসন্তোষের জায়গা তো বেশ তীব্রভাবে ছিল।
হুম
তথাপি যেটা আমরা বলেছি যে এই কাজটা তো যে কাজগুলোই মানে নেওয়া হবে কিংবা যেটা জরুরি সে কাজগুলোতে এগুলো এগিয়ে যেতে হবে এবং এগিয়ে নিতে হবে, সফলও করতে হবে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে, কোনো সিদ্ধান্ত ছাড়া আপনার যে তথ্যটি আপনি দিলেন সেটা ঠিক আমি মনে করি না যে মানে মনে করছি না যে এটা ঠিক যথার্থ উপস্থাপন হচ্ছে আর কি।
হুম
কেননা সকলেই যে প্রস্তাব করেছেন যে মূলত এই নিয়ে আনুষ্ঠানিক আলোচনাটা সরকারের দিক থেকেই প্রথম, এবং এর আগে সরকার একটা ঘোষণার মতো এসেছিল যে সরকার এটা মানে দায়িত্ব নিয়ে এটা করবে, কিন্তু তারপরে সরকার এই বিষয় নিয়ে যে আলাপ আলোচনাটা দরকার ছিল সেটা তেমন কোনো উদ্যোগ আমরা চোখে পড়েনি। তবে এই একটা ঘোষণাপত্র ড্রাফট মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতরণ হয়েছে, সেটারও সময় খুব অত্যন্ত কম সময় ছিল, দুদিন তিন দিন। তো এইরকম স্বল্প সময়ের মধ্যে একটি ড্রাফট বিতরণ হয়েছে। এই ড্রাফট নিয়ে আলাপ আলোচনা, আবার এই ধরনের একটি অত্যন্ত স্বল্প নোটিসের বৈঠক, কাজে এটা আসলে এইভাবে এইটা কি পদ্ধতিতে হবে সেটাই আসলে ঠিক হয়নি। ফলে আমরা যেটা আজকে প্রস্তাব করেছি সেটা হচ্ছে যে বিশেষত আমাদের দিক থেকে আমরা, আমি নিজে যে প্রস্তাব উত্থাপন করেছি আমাদের দল এবং মঞ্চের পক্ষ থেকে, সেইটা হচ্ছে যে আমরা কি পদ্ধতিতে এই ধরনের একটা প্রথমত একটা ঘোষণায় আমরা যেতে পারি কিনা, সেটা আমরা মনে করি যে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, তার মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে এবং এইটা ভবিষ্যৎ বাংলাদেশের যে দিক নির্দেশনা দিচ্ছে, সেইগুলো একটা সন্নিবেশিত থাকা দরকার একটা রাজনৈতিক দলিলে, এবং সেইটা কিভাবে রচিত হতে পারে সেই পদ্ধতিগত জায়গাগুলো নিয়ে আমরা প্রস্তাব করেছি। যেমন প্রথমত একটা ড্রাফট কমিটি করা দরকার, সরকার সরকার যেহেতু দায়িত্ব নিচ্ছে এবং সরকারকেই দায়িত্ব নিতে হবে এটা, এবং সেইখানে তারা একটা ড্রাফট কমিটি করতে পারে। সেই ড্রাফট কমিটির কাজ হবে সমস্ত অংশীজনদের সাথে মতামত নেওয়া, রাজনৈতিক দল, শিক্ষার্থী, অন্যান্য শ্রেণী পেশার অংশীজনদের কাছ থেকে মতামত নেওয়া, এবং সেই মতামত যাতে পুঙ্খানুপুঙ্খভাবে মানে থাকে, সকলের সব মানে ভয়েসটা সেখানে যুক্ত হয়, সেই জায়গাটা নিশ্চিত করা দরকার। যে প্রয়োজনীয় সময় লাগে এই কাজটা শেষ করতে সেভাবেই করতে হবে, সেইভাবে প্রস্তুতি নিয়ে আলাপ আলোচনা ইত্যাদি আয়োজন করতে হবে। তার মধ্যে এটাও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে যে এটা কি আসলে একটা প্রোক্লামেশন না ডিক্লারেশন না একটা ঘোষণাপত্র। ইংরেজিতে প্রোক্লামেশন ডিক্লারেশনের যে সমস্ত অর্থ, তার যে দ্যোতনা, রাজনৈতিক তাৎপর্য, আইনি তাৎপর্য, এইগুলো বিষয় নিয়ে আমরা প্রশ্ন তুলেছি যে এটা কি আদৌ একটা আইনি ডকুমেন্ট হতে যাচ্ছে না এটা একটা রাজনৈতিক আকাঙ্ক্ষাগত ডকুমেন্ট হতে যাচ্ছে। তো সেইটাও সুনির্দিষ্ট করা দরকার, সেই হিসাবেই তার নাম নির্ধারিত হবে এবং এর মধ্যে কি কি বিষয়বস্তু থাকবে সেটা ইতিমধ্যে যে একটা ড্রাফট এসেছে সেটাকে ধরে যদি আলোচনা করতে হয় তাহলে সেটার ভিত্তিতে একটা আলোচনা হবে, অথবা প্রত্যেকে প্রত্যেকের মতামত যদি বিভিন্ন দিক থেকে দেয় এবং এটার আবার তার মধ্যে সংযোজন বিয়োজন কিভাবে ঘটবে সেইটা ঠিক করার কাজটি করতে হবে। ফলে এগুলো প্রস্তাব আকারে এসছে এবং যখন এই প্রস্তাবগুলোকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আসিফ নজরুল এবং অন্যান্য উপদেষ্টারাও ছিলেন, আদিলুর রহমান খান, মাহফুজ আলম, তারপরে আসিফ মাহমুদ এবং আমাদের মৎস্য পশু সম্পদ উপদেষ্টা
ফরিদা আক্তার।
ফরিদা আপা ছিলেন। তো ফরিদা আক্তার, তো ওনারা ওনাদের পক্ষ থেকে আসিফ নজরুল বললেন যে এই বিষয়গুলো প্রস্তাব আকারে এসছে, আরও অনেকগুলো বিষয় যা যেটা যেটা প্রস্তাব করা হয়েছিল, তো সেই প্রস্তাবগুলো কিন্তু একটা সিরিয়াসলি তারা অ্যাকাউন্ট নিয়েছেন এবং এর উপরে তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করে শীঘ্রই সেটা জানাবেন। ফলে বৈঠক কিন্তু কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাবের ভিত্তিতে তার সার সংকলন হয়েছে এবং সেটা তারা উপদেষ্টা মণ্ডলী বসে সেগুলোকে একটা সিদ্ধান্তের দিকে নিয়ে যাবেন।
আচ্ছা, জি
ফলে ঠিক ওই অর্থে মানে একটা সিদ্ধান্ত ছাড়া বৈঠক শেষ হয়েছে তার মানে হচ্ছে যে একটা বৈঠক কার্যত ব্যর্থ হয়ে গেছে, ব্যাপারটা সেরকম না আর কি।
আচ্ছা,
বৈঠকটা সফল হয়েছে বলেই মনে করি এবং সেই বৈঠকের ভবিষ্যতের বৈঠকগুলো কিভাবে হবে সেইটা সহ এবং এই বৈঠক আয়োজনের যে ত্রুটি এবং সীমাবদ্ধতা সেগুলোর সমালোচনা সহ কর্মপন্থার জায়গাটাতে একটা ঐক্যমত্যের জায়গা তৈরি।
জি মাসুদ কামাল ভাই, এই যে রাজনৈতিক দলগুলোর প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা কিন্তু এর আগেও হয়েছে এবং আছে। আজকে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর দাওয়াত দেওয়ার অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন তুলেছেন, দৃষ্টিভঙ্গি নিয়ে প্রশ্ন তুলেছেন যে হোয়াটসঅ্যাপে দাওয়াত দেওয়া হয়েছে, খসড়া হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে, স্বল্প নোটিশ। এই বিষয়গুলো নিয়ে আপনার কাছে একটু জানতে চাই যে আসলে রাজনৈতিক দলগুলোর প্রতি এই সরকারের দৃষ্টিভঙ্গি বদলে গেছে কিনা।
আমি একটা কথা বলি, জিনিসটা হচ্ছে কি, আসলে আমার কাছে মনে হয় কাজকর্মের দিক দিয়ে এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট।
হুম
তারা কোনো ব্যাপারেই সিরিয়াস না। একটা সাময়িক দায়িত্ব পেয়েছে, আসলো যাইলো, কয়দিন থাকলো, চলে গেলো। এই ধরনের একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড আমি তাদের মধ্যে অনেক জায়গায় দেখেছি।
হুম
আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, এই ঘটনাটা নিয়েই বলি। তারা এই আলোচনাটা ঘোষণাপত্র করার প্রয়োজনীয়তাটা অনুভব করলো কেন?
হুম
প্রথমত সরকার তো করছে এটা, উদ্যোক্তা উদ্যোগটা তো নিয়েছে সরকার, জুনায়েদ সাকি ভাই তো উদ্যোগ নেয় নাই, সরকার উদ্যোগ নিয়েছে।
হুম হুম
উদ্যোগ নিয়ে তারা বলেছে যে আপনাদের সঙ্গে মিলেমিশে আমরা একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে একটা প্রোক্লেমেশন বলেন, ডিক্লারেশন বলেন, ঘোষণাপত্র বলেন, যেভাবে বলেন করব।
হুম
আচ্ছা, তা এটা উদ্যোগটা কাদের? প্রথমত এটা দাবিটা ছিল কাদের? দুইটা সংগঠনের, সিম্পল দুইটা সংগঠনের।
হুম
একটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর একটা হলো জাতীয় নাগরিক কমিটি। এরা চেয়েছিল এরকম একটা করতে হবে এবং এটা করার কথা বলে তারা নিজেরাই এটা ঘোষণার একটা উদ্যোগ নিয়েছিল একত্রিশে ডিসেম্বর।
হুম
সেটা থামানোর জন্য এরা বললো যে না ঠিক আছে, ত্রিশ তারিখে তৈরি করে প্রথম বললো এর সঙ্গে আমরা নাই, পরে দেখলো যে এটা গন্ডগোল হতে পারে, ঠিক আছে এটা থামাই কোনোভাবে। তো থামাই বলে আমরাই দিব। আমরা কিভাবে দিব তাও বলছে যে ঐক্যমতের, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা দিব।
হুম
তার মানে কি জাতীয় ঐক্যমত বলতে কি পলিটিক্যাল পার্টিগুলো একত্র করবেন। আচ্ছা, ছাত্ররা পরের দিন তাদের প্রোগ্রামটা কর্মসূচিটা চেঞ্জ করলো, চেঞ্জ করে তারা আর ঘোষণা করলো না, তারা অন্য কিছু করলো, তাই না?
হুম হুম
ফাইন। তখন তারা কি ঘোষণা করলো? একটা আলটিমেটাম দিল, কবে?
হুম পনেরো জন।
পনেরো জানুয়ারির মধ্যে করতে হবে, ঠিক আছে। এই যে আলটিমেটামটা দিল, এই আলটিমেটামটা কি সরকার সিরিয়াসলি নিয়েছিল? না, নেয় নাই। যে সিরিয়াসলি নিত তাহলে তারা ওই দিন থেকে উদ্যোগ নিত। তারা উদ্যোগটা নিল কবে? আলটিমেটামের পরের দিন, আলটিমেটাম পার করার পরের দিন সরকার বলতে চাইলো যে আমি তোমাদের কথা কোনো গুরুত্ব দেই না।
হুম
এই ছাত্ররা নাগরিক কমিটি বোঝে কিনা আমি জানি না, তারা হয়তো বোঝে, হয়তো বোঝে না, হয়তো বেশি জ্ঞানী, বলতে পারবো না। কিন্তু সরকার স্পষ্টতই বলে দিল যে আমি তোমাদেরকে কথার কোনো গুরুত্ব দেই না, তোমরা যেই দিন আলটিমেটাম দিয়েছো সেই দিন পর্যন্ত এটা নিয়ে আমি চিন্তাই করিনি, সেদিন পর্যন্ত এটা নিয়ে আমি ভাবিই নাই।
হুম
তার পরের দিন আমি সবাইকে ডেকেছি, এবং সবাইকে যে ডেকেছে সে ডাকাটাও ডাকার মতো ডাকা না।
সেটা হলো ছেলে খেলার মতো টাকা, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানানো, যেটা আমি দেখলাম অন্তত সিপিবির পক্ষ থেকে দেখলাম, তারা তো যাই নাই, তারা তো এই কথাই বলছে হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়া, তাও এটা কোনো ই নাই, মানে কে মেসেজ দিয়েছে তাও তারা বুঝতে পারছে না।
হুম, কেন যায়নি?
তার মানে কি, সবাই আসুক, সিরিয়াসলি আসুক, বসুক, একটা সমাধান করি। অথবা আচ্ছা যদি তুমি মনে করো যে এটা প্রয়োজন নাই কোনো, সেটা বলো, সেটা বলারও তারা প্রয়োজনীয়তা বোধ করতেছে না। তাদের যে ড্রাফটটা উচিত ছিল কি সরকারের, যেদিন তারা বললো যে আমরা করবো, তাদের উচিত ছিল তাদের কাছে ড্রাফটটা চেয়ে নিয়ে ওই দিনই সবগুলি পলিটিক্যাল পার্টির কাছে পাঠিয়ে দেওয়া যে আমরা এই ধরনের একটা ড্রাফট পেয়েছি এবং এই ড্রাফটটা যারা করেছে তারা একটা ঘোষণা দিতে চায়, তো আপনারা এই ড্রাফটটা নিয়ে চিন্তা ভাবনা করেন, করার পর আমাদেরকে জানান কি করা যায়, আসেন আমরা বসি, এটা বলা উচিত ছিল। তারা ভুলেই গেছে, দূর করছে পোলাপন করুক, আবদার করছে করুক, ওদের তো কিছু দিয়ে থুয়ে রাখছি, ওগুলি খুশি তারা। এই যে অ্যাটিটিউডটা না, এই অ্যাটিটিউডটাকে আমি বলছি যে নন সিরিয়াস অ্যাটিটিউড। এটা অনেকের মধ্যে আছে, অনেকের স্বভাব যত এরকম থাকে থাকুক, সমস্যা নেই, যার যার ব্যাপার। কিন্তু যখন এই ধরনের অ্যাটিটিউডের লোক রাষ্ট্র ক্ষমতায় বসে, তখন সেই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি কিন্তু খুব অসহায় বোধ করি। আমি মনে করি এ কাদের হাতে আমরা দায়িত্বটা দিলাম, তারা কোনো কিছু সিরিয়াসলি নেয় না। আপনি দেখবেন ডক্টর ইউনূস সাহেব একটা ইন্টারভিউ দিয়েছিলেন নুরুল কবির সাহেবকে, সেই ইন্টারভিউ দেখেন ওনার অঙ্গভঙ্গি কথাবার্তা টোটালি একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড।
হুম
উনি বলছেন যে হ্যাঁ আমি করতেছি, আমি কখনো এখানে ছিলাম না, আমি তো এই জগতের লোক না, আসতে চাই নাই, নিয়ে আসলো, আসলাম, দেখি কি করা যায়। ভাই দেখি কি করা যায় জন্য তো আমি আপনাকে বসাবো না এখানে, অন্য সবাই বসাতে পারে। একজন নাগরিক হিসেবে আমার তো প্রচন্ড আপত্তি, যে লোক বলে দেখি কি করা যায়, যে লোক বলে ভুল করতে করতে শিখবো, ভাই এই এক্সপেরিমেন্টের জায়গা যেটা না, এটা তো কারণ আপনার একটা ভুল পদক্ষেপের জন্য পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে, পুরো জাতি এতে এর এর কুফল তাকে অনেকদিন ভোগ করতে হইতে পারে, হইতে পারে না।
হুম হুম
তারপরে নন সিরিয়াস টাইপের কথাবার্তা বলেন কেন ভাই, এটা তো হয় না।
হুম
এই একই জিনিস আমি দেখতে পাচ্ছি ওনাদের মধ্যেও, যার যেটা কাজ না সে সেটা নিয়ে আলোচনা করে, যার যেটা করা দরকার সে সেটা করে না। চলছে এগুলো, এগুলি চলছে, আমরা দেখতেছি তো এগুলি চলছে। তো এটা ভেরি আনফর্চুনেট। কি বললো আজকে দেখেন, আজকে বিএনপির বক্তব্যটা কি? বিএনপি অনেক কিছু বলছে, আমি দুইটা বক্তব্য বলি। প্রথম বক্তব্য হলো পাঁচ মাস পরে ঘোষণাপত্র কেন? এটা বেসিক পয়েন্ট। পাঁচ মাস পরে ঘোষণাপত্র কি কারণে?
হুম
এই প্রশ্নে কেউ কোনো জবাব দিছে? জবাব দেয় নাই। তাদের দ্বিতীয় প্রশ্ন হলো, যেটা নাকি সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হলো যে এমন কিছু করা যাবে না যাতে নাকি আন্দোলনে যারা অংশীজন ছিল, যারা আন্দোলন যারা করেছে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত ছিল, সেই দলগুলোর মধ্যে সমস্ত শক্তির মধ্যে যেন কোনো ধরনের ফাটল না ধরে।
হুম
তার মানে কি সবাইকে খুশি যাতে হয় এই ধরনের একটা কিছু করতে হবে।
ঘোষণাপত্র যখন কোনো বড় আন্দোলন হয় সবাইকে খুশি করে কি করে, ধরেন তো আমাদের স্বাধীনতা ঘোষণাপত্র যেটা ছিল, তাই না? আর স্বাধীনতা ঘোষণাপত্রকে সবাইকে খুশি করে করা হয়েছিল না, তখন যেটা করা দরকার সেটা করা হয়েছিল। এখন এটা তারা পরে করতেছে, রেট্রোস্পেক্টিভ একটা এফেক্ট তারা এখান থেকে হয়তো আশা করতেছে, কিন্তু এটা কতটুকু প্রয়োজন, এই প্রয়োজনীয় প্রশ্নটা কিন্তু জরুরি।